আজ হলো ষষ্ঠী, আজ থেকে আমার ঠাকুর দেখা শুরু। মানে আজকে যদি আমি না বেরোতাম মালদায় ঠাকুর দেখতে, তাহলে হয়তো আর দেখাই হতো না মালদার ঠাকুর। তো যাই হোক, এখন বাজে রাত 10টা। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্ল্যান ছিল সন্ধ্যা থেকে বেরাবো, কিন্তু সন্ধ্যাবেলায় একটু বাজারে যেতে হয়েছিল আমাকে, তার কারণে আমার দেরি হয়ে গেছে। আর আমার মা যেহেতু বিউটিশিয়ান, আমার মায়ের কাজ আজ পর্যন্তও চলছিল, মানে ষষ্ঠীর দিন পর্যন্তও চলছিল। তাই মায়ের বাড়ি ফিরতেও প্রায় রাত 8টা 9টার মতো বেজে গেছে। আমারও বাজার থেকে বাড়ি ফিরতে প্রায় রাত 9টার মতো বেজে গিয়েছিল। তাই বাড়ি ফিরে আবার রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় 10টা বেজে গেছে। প্রথমে বেরিয়ে আমরা পাড়ার মণ্ডপের ঠাকুরটা দেখলাম, যেটার ভিডিও করতে আমি একদমই ভুলে গেছি। তারপরে আমরা আশেপাশের ঠাকুরগুলো দেখে এখন চলে এসেছি রথবাড়ি বাজারের ঠাকুরটা দেখতে, যেখানকার থিমটা একদমই ইউনিক ছিল। এটা করা হয়েছে স্বাধীনতা সংগ্রামের টাইমের একটা কারাগার। যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন তাদের নাম সহ এখানে ফাঁসির দড়িগুলো ঝোলানো ছিল, যেটা দেখে গাটা একদম পুরো শিউরে উঠছিল। সেখান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে একটু ঘুগনি খেয়ে নিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। এত রাতে বেরিয়েছি তবুও খাওয়ার সময়টা আমি পেয়েছিলাম না, তার জন্য আমি খেয়ে নিলাম, কারণ এখনও অনেকগুলো ঠাকুর হেঁটে হেঁটে দেখতে হবে। তো এখন আমরা শান্তিভারতী ক্লাবের ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো তার আগে অভির বোনের জন্য একটা ঝুনঝুনি খেলনা কিনলাম। জানি এক রাতের মধ্যে আমি সবগুলো ঠাকুর মালদা দেখে উঠতে পারবো না, তবুও আমার যেটা বিশেষ করে দেখার ইচ্ছে ছিল সেটা হচ্ছে এই শান্তিভারতী ক্লাব, কারণ শুনেছিলাম নাকি খুব সুন্দর করে, যেটা প্রতিবারই করে। তাই ভেবেছিলাম কোনো ঠাকুর দেখি না দেখি এই ঠাকুরটা আমাকে দেখতেই হবে। তাই আমরা 420 মোড়ের দিকের ঠাকুরগুলো দেখা শুরু করলাম। এত সুন্দর থিম করেছিল যে আমরা বড়রা তো বড়রা, আবার ছোটরাও পুরো মুগ্ধ হয়ে যাচ্ছিল। ওরা এত মন দিয়ে দেখছিল। দেখো আমাদের অভিকে, ও মানে পুরো অবাক হয়ে গেছে, হা করে তাকিয়ে আছে, এত সুন্দর করেছিল থিমটা। এই একটা মণ্ডপ যেখানে গিয়ে আমরা পুরো একদম থমকে গিয়েছিলাম, মানে প্রায় আধ ঘন্টার মতো ওখানেই থেকে গেছিলাম। তোমরা যারা মালদাতে থাকো তারা তো জানোই শান্তিভারতী ক্লাবের আকর্ষণটা কি। ওখানে ঠাকুর না দেখলে মনে হয় ঠাকুর দেখাই হলো না। হোক, এবার নাকি শুনেছি মালদাতে 52 ফিটের দুর্গা হয়েছিল, কিন্তু আমার দুর্ভাগ্য আমার সেটা দেখা হয়নি, কারণ সকাল সকাল আমাকে বেরিয়ে পড়তে হয়েছিল সপ্তমীর দিন। আর এক রাতের মধ্যে তো সব দিকে ঠাকুর দেখা সম্ভব না। আর এখন প্রায় রাত 12টার মতো বেজে গেছে। এখন আমরা যাচ্ছি মনস্কামনা মন্দিরের পাশে ঠাকুরটা দেখতে। তার আগে মা বলল যে চ গয়েশপুরের ভেতরে যে ঠাকুরটা আছে সেটা দেখে আসি। এসে আমাদের সবার পা ব্যথা হয়ে গেছে, তো মা আমার কোলে বসে পড়েছে, সেটা দেখে অভির তো প্রচণ্ড রাগ, আর ওরও পা ব্যথা হয়ে গেছে, কিছু করার নেই, বাচ্চা মানুষ কতই বা হাঁটবে। এখানে এসে দেখে ওর ফেভারিট ঠাকুর মানে মা কালী। ও সারা দিন মা কালীর কার্টুন দেখবে, মা কালীর ছবি নিয়ে থাকবে, মানে মা কালী প্রচণ্ড পছন্দ করে। তাই দেখো কি সুন্দর মা কালীর কাছে যাচ্ছে এখন টাকা দিতে। শান্তিভারতী ক্লাবে তো তোমরা দেখলে একজন তান্ত্রিক সেজে দাঁড়িয়ে আছে, তার কাছে যেতে এত ভয় পাচ্ছিল, ওনার সাথে একদমই ছবি তুললো না। কিন্তু মা কালীর কাছে যেতে ওর কোনো রকমের ভয় নেই, যেখানে অন্যান্য বাচ্চারা হয়তো ভয় পায়, ও কিন্তু মা কালীকে খুব পছন্দ করে। তাই বললাম যে চ তাহলে মা কালীর সাথে একটা ছবি তুলে দিই। আর এখানে দেখো প্রণাম করছে, মানে ও অবাক হয়ে গেছে যে হঠাৎ করে মা কালী এখানে কি করে আসলো। তো যাই হোক, তারপরে আমরা ঠাকুরটা দেখতে চলে আসলাম। ঠাকুরটা তো খুব সুন্দর করেছিল, আর এই পুরো প্যান্ডেলটা করেছিল কাঁচ দিয়ে, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর আজকে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচও ছিল, যেখানে ম্যাচ জেতার পরে মানুষের খালি উত্তেজনাটা তোমরা দেখো, কি খুশি সবাই। সত্যি আমরাও অনেক খুশি হয়েছিলাম। সত্যি নিজের দেশ কখনো যদি কিছু অ্যাচিভ করে, তার থেকে গর্বের মনে হয় কিছুই থাকে না। এখন আমরা বাড়ি ফিরবো, কারণ রাত 1টা বাজে, আমার এখনও প্যাকিং করা হয়নি, বাড়ি গিয়ে প্যাকিং করব। তো যাওয়ার পথে সবাই একটা করে আইসক্রিম নিলাম। এবার লাস্ট আমাদের প্যান্ডেল হচ্ছে বুড়াবুড়ি তলার প্যান্ডেলটা, এইটা দেখে আমরা বাড়ি ফিরবো, কারণ সবার পায়ে খুব ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে ঠাকুর দেখে। বাড়ি গিয়ে প্যাকিং করে আমাকে ভোর 5:30টায় বেরিয়ে যেতে হবে, ট্রেন আছে। সারা রাতে ঘুমানোর একদম সময় পাইনি। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার পরের ভিডিওতে দেখতে পাবে। তো আজকের মতো টাটা।